সৌদিআরব অনেকে জানেন এটি একটি পবিত্র দেশ। ইসলামিক শাসনতন্ত্র চলে থাকে এ দেশে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দেশে জন্মগ্রহণ করেছেন। পবিত্র কাবা শরীফ এ দেশেই অবস্থিত। এ দেশটির আয়তন একুশ লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। বিশাল আয়তনের এ দেশের বাদশাহ প্রিন্স সালমান। এই জাতীয় খবর হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু আপনি কি জানেন সৌদি আরবে এমন কিছু গোপন তথ্য রয়েছে যেগুলো সাধারণ মানুষকে জানতে দেওয়া হয় না। সৌদি আরবের মধ্যে এমন কিছু তথ্য ঘটে যেটা দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিন্স সালমান সৌদি আরবে আধুনিকতার ছোঁয়া দিতে গিয়ে দেশটির কি হাল ধরিয়েছে জানলে আপনার ধারণা পাল্টে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন সৌদিআরব সম্পর্কে আপনার সমস্ত ধারণা পাল্টে যাবে। তো চলুন শুরু করা যাক। আর আপনারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। সৌদি আরবকে বলা হয় মুসলিম বিশ্বের প্রাণকেন্দ্র। এই দেশটির রাজধানীর নাম রিয়াদ। ইসলামী ও শরীয়ত মোতাবেক এ দেশটিকে পরিচালনা করা হয়। এদেশে কোনো লোক যদি চুরি করে ধরা পড়ে তার ইসলামিক বিচারে দু হাতের কবজি কেটে দেওয়া হয় এবং একজন হত্যাকারীর বিচার জনসম্মুখে এনে কল্লাকে শিরচ্ছেদ করা হয়। সম্মানিত বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে সৌদি আরবে প্রিন্স সালমান ক্ষমতায় আসার পর এ দেশটিকে বেশ কিছু পরিবর্তনের ছোঁয়া লেগেছে। বর্তমানে মেয়েদের গাড়ি চালানো থেকে শুরু করে মাঠে গিয়ে খেলা দেখা পর্যন্ত আইন জারি করেছেন। আবার মেয়েদের এখন ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে এবং তাদেরকে ব্যবসা করার অনুমতিও দেওয়া হয়েছে। এরকম চিন্তাভাবনা মেয়েদেরকে নিয়ে এর আগে আর কেউ করেননি। আপনি জানলে অবাক হবেন, সৌদি আরবের ইউরোপ আমেরিকার মতো নাইট ক্লাব খোলা হয়েছে, যেখানে ছেলে ও মেয়ে উভয়ই ডান্স করতে পারবে। আরেকটি তথ্য জানতে পারলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। এই সৌদি আরবে এক সময় মুভি দেখার অনুমতি ছিল না, আর এখন প্রিন্স সালমান ক্ষমতায় আসার পর সিনেমা হল তৈরি করেছে। বর্তমানে সৌদি আরবে ছেষট্টিটি সিনেমা হল রয়েছে। এদেশের সবথেকে মূল্যবান উপাদানের নাম পানি। এখানে অন্য কিছু পাওয়া গেলেও পানি পাওয়া মুশকিল, কারণ এ দেশটি মরুভূমির দেশ। বিশ্লেষকরা বিবেচনা করে দেখছে এক লিটার পেট্রোলের থেকে এক লিটার পানির দাম বেশি। সৌদি আরবে বিয়েকে খুবই গুরুত্ব দেওয়া হয়, যেখানে বিয়ের প্রস্তুতি দু থেকে তিন মাস আগেই নেওয়া হয়। সৌদি আরবের সবথেকে উঁচু টাওয়ারের নাম কিংডম টাওয়ার। আপনি জানলে অবাক হবেন যে এই টাওয়ারের মধ্যে একানব্বই তলা রয়েছে আর এর উচ্চতা প্রায় নয়শো বিরানব্বই ফিট। সম্মানিত বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে সৌদি আরব সম্পর্কে কীরকম তথ্য জানতে পারলেন আর এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।